গেছিলে? কেমন ভালো করেছে?
ওই তো কোরমাংলা।
মোমোটা বেশ বড় বড় সাইজ আছে। শীতকালে এসে খেলে হেভি লাগে। ও এখানে চাটনি দেয়।
Oats pancake in process. Breakfast is ready.
Good morning everyone, welcome back to KathBirali's another vlog. আজ সানডে আর এখন বাজে অলরেডি এগারোটা। সানডের আমাদের প্ল্যান একটু অন্য ছিল। আমাদের প্ল্যান ছিল ভোরবেলা উঠে সায়নদীপ, সৌভিক আমরা সবাই মিলে সেই লেকে যাবো মাছ আনতে, সারাদিন সবাই হইহুল্লোড় করবো, মাছ ভাজা খাবো, এসব করবো। কিন্তু ঘুম থেকে আমি উঠলাম এখনই এগারোটা, দীপা রিয়া আগে উঠে গেছে, মানে রিয়া দীপা উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, আর রিয়া করেছে কি উঠে সব ব্রেকফাস্ট বানিয়ে এখন আমাদের ডেকে তুললো।
এত রিলস দেখছি মিত্র ক্যাফে, তো ওই যদি পারি কোরমঙ্গলা যেতে তাহলে ওখানে একবার ঢু মেরে আসবো।
ও একা একা উঠে প্যানকেক, ডিম পোচ, চা সব করে তারপর আমাদের ডেকেছে। আর সবথেকে বা চিনি ছাড়া সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, তিনটে তিন রকম ভাবে সাজানো, এটা দেখে আমার দারুণ লেগেছে।
আর এগুলোতে আজকে একটা চিনি নেই, সব ওট। এটা আছে একটু হেলদি ওটসের, ফার্স্ট অফ অল ময়দা নয়, আর হ্যাঁ এটা ওটস প্লাস একদম চিনি ইউজ হয়নি, কলা দিয়ে বানানা ওটস প্যানকেক।
ওটসের বাহ, বেশ, তাহলে এগারোটা বাজে, আমরা ব্রাঞ্চ করে তারপরে সানডের প্ল্যান করবো। মিত্র ক্যাফে থেকে তো খাওয়া দাওয়া করে রাতের কিছু খাইনি বাড়িতে এসে, তারপর দেরি করে ঘুমিয়ে ঘুমিয়েছি আমরা, একটু ঘুমাতে দেরি হয়ে গেছিলো, আর সেই জন্যই উঠতে আজকে অ্যাকচুয়ালি দেরি হলো।
বলো ফিল্মটা দেখেছিলাম।
হ্যাঁ, তারপরে আমরা ঘুম আসছিল না বলে রিয়া একটা ফিল্ম রেকমেন্ড করলো, ও চান্দু চ্যাম্পিয়নটা দেখছিলাম আমরা তিনজন মিলে, খুব ভালো লাগলো ফিল্মটা। আর তারপরে তারপরে মিত্র ক্যাফের যে ভ্লগটা ওটা এডিট করছিলাম, সেটার জন্য অ্যাকচুয়ালি আমার ঘুমাতে দেরি হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে এই জাস্ট বসলাম, আর যেহেতু আজ সানডে আমরা বেরোবো না এখন কোথাও, তো সায়নদীপ অনেকদিন ধরে রিয়ার কাছে মাশরুম অমলেট খেতে চেয়েছিল, যেহেতু আগের দিন যেটা রিয়া বানিয়েছিল সেটা সায়নদীপ বলেছিল খেতে চেয়েছিল ওর কাছে, তো আজকে তাহলে ভালো ওদেরকে ডেকে নিই। ওই খাওয়া যাবে মামা বাড়িতে, তো রিয়া এখন বানাবে মাশরুম অমলেট, আমি যাচ্ছি দোকানে, আমি রিয়া একটু যাবো, মাশরুম ডিম টিম বাড়িতে আছে, মাশরুমটা নিয়ে আসবো, সাথে টুকটাক পেঁয়াজ ফেঁয়াজ নিয়ে আসবো।
ব্যাস, এই দুটো ব্যক্তি আসলে পুরো একটা বাঙালি ভাইবস লেগে যায়।
প্যানকেক অলমোস্ট ডান, সৌভিক আসছে, শঙ্কর সায়নদীপ চলে এসছে, আর সৌভিক বাড়ি থেকে স্নান টান করে বেরোচ্ছে, ওইখান থেকে মামা বাড়ি যাবে। কপিরাইট আসবে, কপিরাইট আসবে।
ওটা অন্য কিছু ভিডিও।
হ্যাঁ হয়ে গেছে।
মাশরুম কাটা হয়ে গেছে, একটু রসুনও কাটতে লাগে, আমি কাটছি।
আমি কেটে দেবো?
আর রিয়া এখানে প্যানকেক। এটা একটু পুড়ে পুড়ে গেছে বল, এটা একটু পুড়ে পুড়ে গেছে না, পড়েনি।
না, পোড়াটা ভালো লাগে অনেক সময় খেতে। এটা কি দিয়ে করা বলো তো? এটা কি করে বানালে এটা?
শঙ্কর নেমন্তন্ন করে রান্না করাচ্ছিস?
আমাকে ওটা আমাকে ধরিয়ে দেবে না, নামিয়ে নে।
বাপরে, ইডলির চাটনি। কি আছে গো এটার মধ্যে?
শঙ্কর,
এই এটাতে একটু নুন দেবে না?
এটা হ্যাঁ দেবো।
যদি গুড় খাওয়ার জন্য রুম না পাস, মাশরুম কিনে নিবি।
হ্যাঁ,
ওদেরটা আজকে চকলেট সিরাপ অ্যাড হয়েছে।
হুম, মাশরুমটা যা লাগছে না, এটা স্যান্ডউইচও বানানো যাবে দিদি।
হুম, ধর ধর ধর।
এইসব দেখেছিলে কেমন ভালো করে?
ওইটা তো কোরমাংলা।
হ্যাঁ, ওই ইন্দিরা ক্যাফেতে চা খেতে গিয়ে মিত্র ক্যাফেতে গেলাম।
এই কেমন হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
এমনি তো এখনো খাওয়াই শুরু করলো না।
হুম, হ্যাঁ,
আমার একটা খাওয়া
আর একজন সাইলেন্ট ম্যান সাইলেন্টলি খেয়ে যায়।
একটা শ্রাবন্তীর গান ছাড়া
আমার শেষ হয়ে গেল।
খুব ভালো লাগছে, ওই জন্য আর কিছু আমি বলতে পারছি না।
আমার দাদার আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে।
গানটা শুনতেই।
কিছু আবদারে।
দাদা, ও দাদা ভ্লগটা লাস্টে ছিলে।
ও পুরো ভেতরে চকলেটি অ্যান্ড ফ্লাফি।
ভাই দারুণ খেতে লাগছে দিদি।
তো শঙ্করা সকালে যাওয়ার পরে আমরা আর কোনো আর আর একটু প্ল্যান ছিল আমাদের অ্যাকচুয়ালি, বাড়িতে মাংস রান্না করা হইল একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা হলো না, কারণ এখন একটু যাবো একটা কাজে আমরা, আমি আর দীপাকে বেরোতে হবে। ভাবলাম রিয়াকেও নিয়ে নিই। আচ্ছা, ছুটির দিন বলে বাচ্চারা বেশি খেলাধুলো করছে, প্রচণ্ড আওয়াজ আসছে। যাই হোক, তো আমরা ওখান থেকে কাজটা মিটিয়ে রিয়া আমাদের একটা প্লেস রেকমেন্ড করলো, ওনাকে একবার গেছে আগে, এখানে কাছেই একটা জায়গা আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে নাকি স্ট্রিট ফুড খুব ভালো পাওয়া যায়। তো আমরা সন্ধ্যেবেলা আজকে ওখানে যাব, সেখান থেকে যাব শঙ্করদের বাড়িতে। তো সেইভাবে আজকে ব্লগটা তারপর চালু রাখবো, কারণ বাড়িতে প্ল্যানটা হলো না, ওটা আরেকদিন করবো, বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া হইল। সবথেকে বড় কথা চাকিও নেই। আবার নেক্সট উইকে রাখি সেলিব্রেট করব, কিন্তু সৌভিক আবার চলে যাবে কলকাতা। তো দেখা যাক, সেইভাবে প্ল্যানটা করবো আমরা।
করি তাহলে সাউথ ইন্ডিয়ান চাট দিয়ে।
অনেক অপশন তো।
হ্যাঁ, সব জায়গাতে একটু একটু করে টেস্ট করি। হ্যাঁ ঠিক আছে। পুরো মেলা টাইপই বসেছে বল, পুরো রাস্তা জুড়ে খাবার দাবার দোকান, লোকে এসে রয়েছে।
মোমোটা বেশ বড় বড় সাইজ আছে বল। চিকেন মোমো ওটা কি দিচ্ছে এখানে? সারপ্রাইজিংলি ভেজ মোমোটা বেশি টেস্টি। হুম,
তুই খেলে?
চিকেন খেয়ে দেখো। হ্যাঁ, চাটনিটাও ভালো।
হ্যাঁ, একটা ঝাল চাটনি।
হুম,
এটা কি
এটা ভেজ, এটা চিকেন। এটা এই লাল চাটনিটা দিয়ে খা, বিশাল গরম।
গরম?
একদম প্রপার রাস্তার ধারে বসে ভালো।
পাঁচ না?
আর খেয়ে দেখি কেমন টেস্ট। স্ট্রিট ফুড খাওয়াটা মজাই আলাদা।
আলাদা আর টেস্টও আলাদা।
রিয়া এখন ভীষণ গরম একদম। স্ট্রিট ফুডে হাইজিনটা একটু কম্প্রোমাইজ করতেই হবে। হ্যাঁ ঠিক আছে, এটাই খাবো। রেগুলার তো আর খাচ্ছি না। হ্যাঁ কেমন?
হ্যাঁ, ডিম পড়লে ভালো হতো।
তা ডিম দিয়েছিল না? হুম
ডিম গন্ধ আছে, লাল হয়ে গেছে সব একসাথে, বোঝা যাচ্ছে না।
তুই বলস আমি না না গরম, দারুণ। মানে চিকেনটা কি করে, চিকেন কাবাবটাকে ছোট ছোট করে পিস করে দিয়ে দেয় এটার মধ্যে, ওটা ভালো লাগে।
হুম।
হ্যাঁ, রাস্তার ধারে অন্ধকার দাঁড়িয়ে খাওয়ার মজা আলাদা কিন্তু।
বস, কোথায় রাখবো?
এখানে হাতেই দাও, হাতে দাও। ওখানে চেয়ারে বসে পড়ে হাতে নিয়ে খাচ্ছি।
এখানে বস। না বস, এখানে খেতে। আচ্ছা আমার এখানে।
এরা ছোট ছোট এসে করে যায়, দেখেছো?
হ্যাঁ স্ট্রিটে স্ট্রিটে এরকমই করে।
ওই লাল যে চাটনি টাইপের দিয়েছে, মোমোর সাথে দিয়েছিল, মানে চিলি সস টাইপের।
এটা শীতকালে এসে খেলে হেভি লাগে। হুম ভালো। হ্যাঁ নুডলসটা বেশি ভালো লাগে। ও পেট পুরো ভরে গেছে আজকে। পেট মন দুটোই ভরে গেছে। মোমোটা ভালো ছিল, চাউমিনটা ভালো ছিল, রাইসটাও ভালো।
আমার আমার এখন ওই এল চাপোটা, ওই চাপটা না, ওটা কিন্তু ভেজ, কিন্তু দারুণ খেতে ওটা।
ভেজ সব
টুথপিক নিয়ে আস।
এটা হচ্ছে কি গ্রিন পেপার কাবাব না কিছু একটা।
গরম।
হুম, বিশাল গরম।
এটা পার্সেল কেন বাড়িটা? ওরা
ও এখানে চাটনি আছে।
Cheers, cheers to Sunday.
Cheers to street food.
আজকে সত্যি মানে ব্যাপক রকমের স্ট্রিট ফুড খাওয়া হচ্ছে।
মিন্ট দেয়া, মিন্ট
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন
তিন রকমের চাটনি পুরো ফ্ল্যাগ।
এটা মিন্টই ম্যারিনেট করা।
হ্যাঁ, এটা হট অ্যান্ড স্পাইসিটা খুব স্পাইসি করে, এটা কিছু বারবিকিউ সস দিয়ে করে, প্রচন্ড স্পাইসি হয়।
রিয়াজ আমাদের চরম রকমের স্ট্রিট ফুড খাওয়া হচ্ছে, স্ট্রিট ফুড ট্যুর।
নেক্সট উইকেন্ডে একদম পাঁচটার মতো চলে আসবো।
হুম, সেদিন আমি এই চাপটা খাবো।
হুম, ওই সময়টা কি ফ্রেশ ফ্রেশ খোলে আর একটু হালকা হালকাও থাকে।
হুম,
ওটা ম্যারিনেটটা পাতলা, তন্দুরি স্টাইলগুলো ভালো লাগে, উপরে চামড়াটা কড়কড়া হবে।
ওই স্ট্রিট
মাংসটা ভালো সেদ্ধ হয়েছে, মানে খাওয়ার যা ভালো ভালো খাওয়া যায়, ভালো লাগছেও খেতে।
না না, ওদের পেরি পেরিটা মনে হয় রিয়া আরো ভালো বললো।
তন্দুরি ব্যাপারটা হুম এর মধ্যে পোড়া ব্যাপারটা নেই।
না না, এই এই সময় খেলে এরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে দিচ্ছে।
এবার আমরা দাঁড়িয়ে আছি, এত কিছু ঠুসলাম আজকে।
আরে
বাবা, আজকে না রিয়ার রেকমেন্ডেশনে এসেছি আমরা। জায়গার লিঙ্কটা দিয়ে দেবো, এখানে এসে খেতে পারো, খাবারগুলো বেশ ভালো। হাইজিনটা দেখলে হবে না, বাট খাবারটা is okay, ভালো।
না, একটা দুটো স্টল ছাড়া বাকি তো সব হাইজিন মেনটেন করেই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সব সবাই মোটামুটি ভালো করেই বানাচ্ছে, ওরকম না যে খাওয়া যাবে না, সবাই এসে খাচ্ছে।
আর সব হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড লেভেল লোকরা এসেই খাচ্ছে, মানে ওরকম না।
হ্যাঁ, মানে স্ট্রিট ফুড সবাই খেতে ভালোবাসে, তো আমরা লোকেশনের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, একদম অটল মৃণাল যে গার্ডেনটা পাশেই সার্ভিস রোডটা।
হ্যাঁ।
সকাল থেকে প্যানকেক, মাশরুম অমলেট, তারপরে স্ট্রিট ফুড, অনেক রকম খাওয়া চলে আসছে। আজকে রোববারটা দারুণ কাটলো। বাচ্চারা এখনো খেলা করে যাচ্ছে, যেহেতু সানডে। ওখানে কিছু বলবো না, সরিও বলবো না, কারণ ওখানে আমি সরি বলে সেলফিশ জায়েন্ট হতে চাই না, বাচ্চারা খেলা করবেই। স্ট্রিট ফুড ইন্ডিয়া যেখানেই যাবো সেখানে নানান রকম টেকনিক, নানান রকম মানুষ, বিভিন্ন জায়গার মানুষ এক জায়গায়, দারুণ কাটে, খুঁজলে অবশ্যই পাওয়া যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার সত্যি কথা বলতে এখানে মন পোষায়নি, আরও একবার যাবো ওখানটাতে, আরও ভালো ভালো করে প্রত্যেকটা আলাদা রকম করে করবো। ইভেন যে তন্দুরি ক্যাবটা, ট্যাক্সি যেটা করেছি, তন্দুরি ট্যাক্সিটাও খুব ভালো লেগেছে আমার দেখে, ওটা আরেকবার করবো। প্রচণ্ড ভিড় ছিল, আমরা লাইনে দাঁড়িয়ে একটু পেয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। KathBirali ভ্লগের সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।